চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে Bangladesh এর মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। ওরে Bangladesh এর মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক।
तीगों की साये में हम पल के जवां हुए हैं, आसान नहीं मिटाना नामो निशा हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। আমাদেরকে মিশিয়ে দেওয়া তোমাদের জন্য কখনোই সহজ নয়। ইসলামী আন্দোলন করতে পারে যারা, তারাই যাদের শরীরে পবিত্র রক্ত আছে। খুব মনে রাখবেন, পবিত্র রক্ত ছাড়া আল্লাহর দ্বীনের পতাকাবাহী হওয়া যায় না। আর ইসলামের বিরোধিতা যারা করে, বিশ্বাস করে, ওদের জন্মের ত্রুটি আছে। এটা আল্লাহ পাক বলেছেন, আমার কি বলার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, তার শুকরিয়ার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো একটি মাধ্যম। যেমন ওই কৃষক তার মূল কাজ জমির আগাছা পরিষ্কার করে সেখানে চাষাবাদ করা, জমিনটা চাষাবাদ করার জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছিল, সেটি না করার জন্য তার যেমন চাকরি থাকে না, আমরা আল্লাহর দেওয়া প্রতিনিধি, আমরা এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য এখানে প্রেরণ করেছে এই জমিনটাকে চাষাবাদ করার জন্য, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দুনিয়াতে যত মতবাদ আছে সব মতবাদকে পরিবর্তন করে একমাত্র আল্লাহর মতবাদ এই দুনিয়াতে চালু করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে। সেটি বাদ দিয়ে আজকে আমরা ভুলে গেছি হামনাত, শুকরিয়া, এগুলো নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়েছি। এগুলোর কারণে এগুলো দিয়ে আল্লাহর কাছে পৌঁছা যাবে, এগুলো একটি মাধ্যম, কিন্তু আল্লাহর শুকরিয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য একটাই মাধ্যম, সেটি হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা।
চল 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 রে চল রে চল, চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল, নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই, ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল, চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে Bangladesh এর মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। ওরে Bangladesh এর মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। হয় আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। হয় আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে Bangladesh এর মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। ওরে Bangladesh এর মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক। ওরে Bangladesh এর মানুষ তোরা জাগ, JamaateIslami দিচ্ছে ডাক।